একটি ভালো সুঠাম বডি বানানোর জন্য ওয়ার্কআউট তো দরকার, ওর সাথেই ওর থেকেও জরুরি একটি নিউট্রিশনযুক্ত ডায়েট, মানে এমন এক ধরনের ডায়েট যাতে আমরা ওই সব জিনিস পেতে পারি যেটি আমাদের মাসেলকে গ্রো করার জন্য, আমাদের বডিকে বানানোর জন্য দরকার। এই জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি। অনেকেই ভাবছেন খাবারগুলি কোথায় পাবো, আর খাবার কেনার তো আমার কাছে বেশি টাকা নেই, তাই একদম ন্যূনতম খরচের পাঁচটি এমন ফুডের ব্যাপারে বলবো যেগুলো যদি আপনি খাওয়া শুরু করে দেন তাহলে দেখবেন খুবই কম সময়ে আপনার মাসেল গ্রো হতে শুরু হবে, আপনার বডি তৈরি হতে শুরু হয়ে যাবে। তো চলুন আর সময়কে নষ্ট না করে এসে যায় আমাদের সবথেকে প্রথম খাবারে, যেটাকে আমরা বলি ডেটস, মানে খেজুর। খেজুর এমন এক ধরনের ফুড যার ভেতরে ভিটামিনের মাত্রা অনেক বেশি থাকে। ওর সাথে আপনি খেজুরে পেয়ে যাবেন ম্যাগনেসিয়াম। যখন আমরা এক্সারসাইজ করি তখন আমাদের বডিতে মাসেল ফাইবার ব্রেক হয়, আর যখন ওটি রিপেয়ার হয় তখনই আমাদের বডি তৈরি হয়। তো যদি আপনারা খেজুর খান তো ওর মধ্যে অনেক বেশি ম্যাগনেসিয়াম হয়, ওটি আপনার বডিতে যে মাসেল ফাইবার ব্রেক হয়েছে ওটিকে রিপেয়ার করায় অনেক বেশি হেল্প করে, আর আপনি কম সময়ে আপনার মাসেলকে বড় বানাতে পারবেন। এর পাশাপাশি খেজুরে থাকা আয়রন, আর আপনারা সবাই জানেন যদি আপনার শরীরকে শক্তিশালী বানাতে চান তবে ওর জন্য আয়রনের মাত্রা থাকা অনেক জরুরি। তো খেজুরকে খেয়ে আপনি আপনার শরীরের আয়রনকেও বাড়াতে পারবেন আর দ্রুত থেকে দ্রুত আপনার মাসেলকেও গ্রো করতে পারবেন। আপনি কখন কখন খেজুর খাবেন ওটিও বলে দিই। যখন আপনারা এক্সারসাইজ করতে যাবেন তার তিরিশ মিনিট আগে যদি আপনারা দুই থেকে তিনটি খেজুর খেয়ে নেন তবে আপনার জন্য এটি অনেক হেল্পফুল হবে। আর এক্সারসাইজ করার পরেও আপনি দুই থেকে তিনটি খেজুর খেতে পারেন, আপনার শরীরে অনেক বেশি এনার্জি আপনি পেয়ে যাবেন। এরপর এসে যায় আমাদের দ্বিতীয় ফুডে, যেটি বডি বানানোর জন্য অনেক জরুরি, মানে এটিকে আপনাকে খেতেই হবে। ওটি হলো ব্যানানা, মানে কলা। কলার মধ্যে আপনারা পাবেন গুড কার্বোহাইড্রেট, যেটি আপনার শরীরকে সারাদিন এনার্জি দিতে থাকে। আপনি এক্সারসাইজ করুন বা রানিং করুন, আপনি সারাদিন এনার্জি পাবেন কলা খেলে। তো যদি আপনারা কলা খেতে চান তাহলে প্রি ওয়ার্কআউট মিলে, মানে ব্যায়াম করার পঁচিশ থেকে তিরিশ মিনিট আগে কলা খান, তাহলে আপনার বডিতে এনার্জি থাকবে, ভারী ভারী ওজন উঠাতে পারবেন আর এক্সারসাইজ করতেও আপনার সহজ লাগবে। আর এর পাশাপাশি যদি আপনারা ওজন বাড়াতে চান তবে আমি আগেই বললাম এতে ভরপুর কার্বোহাইড্রেট থাকে। তো যদি আপনি ওজন বাড়াতে চান তবে ওর জন্য আপনি কলা খেতে পারেন। আর মজার কথা জানেন কি, একটু দাগযুক্ত কলাতে, মানে দাগবালা কলাতে বেশি নিউট্রিশন থাকে ভালো ফ্রেশ কলার থেকেও। এরপর কথা বলি ফুড নাম্বার থ্রি এর ব্যাপারে, যেটি হলো বাদাম, কাঁচা বাদাম মানে পিনাটস। বাদাম এমন একটা ফুড যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো হেলদি হয়। বাদামে আপনি পেয়ে যাবেন ভিটামিন ই। এর পাশাপাশি বাদাম খেলে আপনার শরীর থেকে ব্যাড কোলেস্টেরল দূর হয়ে যায়। মানে যদি আপনার বডিতে অনেক বেশি ফ্যাট থাকে আর আপনি আপনার মাসেলকে গ্রো করতে চাইছেন, ফ্যাটকে কম করতে চাইছেন, তাহলে আপনার জন্য বাদাম অনেক ভালো ফুড হয়। বাদাম খাওয়ার সময় বলে দিই, আপনার বাদাম খাওয়ার সবথেকে বেস্ট সময় হলো প্রি ওয়ার্কআউট, মানে যখন আপনারা এক্সারসাইজ করতে যাচ্ছেন ওর কুড়ি মিনিট আগে যদি আপনি ভিজিয়ে রাখা বাদাম খান তাহলে আপনার জন্য অনেক উপকারে আসবে আর আপনি এক্সারসাইজ করার সময় এনার্জি পেতে থাকবেন।
এরপর আসি আমাদের ফুড নাম্বার ফোরে, যেটি হলো কাঁচা ছোলা। দেখুন, ছোলা তো আমরা সবাই জানি, ছোলা এমন এক ধরনের ফুড যেটায় প্রোটিনের মাত্রা অনেক ভালো হয়। ছোলার মধ্যে আমরা ভিটামিন এবং ফাইবার পেয়ে যাব। তো ছোলা আপনারা অবশ্যই খান। আপনারা অঙ্কুরিত ছোলা খেতে পারেন। যদি অঙ্কুরিত করতে না পারেন তাহলে কোনো প্রবলেম নেই, আপনারা নর্মাল ছোলাও খেতে পারেন। আপনারা ভাজা ছোলা খেতে পারেন, ছোলার ডালকেও আপনারা খেতে পারেন। এই সবগুলি খাবারই হাই প্রোটিন এবং হাই ফাইবার থাকার কারণে আপনার ডাইজেশনের জন্য খুবই ভালো। ডাইজেশন ঠিকমতো হলে আমরা যে খাবারই খাই না কেন সেটা আমাদের বডিতে ভালোভাবে লাগবে আর মাসেলসের জন্যও অনেক ভালো হয়। এরপর আসি পাঁচ নম্বর ফুডে, যেটি হলো আমাদের জন্য সুপার ফুড, আর ওটা হলো এগ, মানে ডিম। যদি আপনার ডিম খেয়ে কোনো সমস্যা হয় তাহলে আপনি এর জায়গায় দুধ পান করতে পারেন, কেননা দুধেও আপনি অনেক রকম ভিটামিন এবং মিনারেলস পেয়ে যাবেন। আপনি কি একটা ফ্যাক্ট জানেন, শুধুমাত্র দুধ খেয়েই মানুষ সারা জীবন বেঁচে থাকতে পারে, তাকে যদি অন্য কোনো খাবার নাও দেন, কারণ দুধে সব রকমের পুষ্টিগুণ থাকে। কিন্তু যদি আপনি ডিম খেতে পারেন তাহলে ওটাই খাওয়া বেটার। আপনি ডিম কখন খাবেন? আপনি জিম করার অথবা ব্যায়াম করার পরে পোস্ট ওয়ার্কআউট মিলে ডিম অথবা দুধ খেতে পারেন। তবে কমপক্ষে চারটা ডিম খাবেন, তাও সেদ্ধ করা। এতে আপনি প্রোটিন তো পেয়ে যাবেন, সাথে আপনি পাবেন ম্যাগনেসিয়াম, জিঙ্ক, যেটা আমাদের শরীরের জন্য খুবই জরুরি। এই সব জিনিস আপনি ডিমের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনি একটি ডিম খান তাহলে আপনি ছয় গ্রাম প্রোটিন পেয়ে যাবেন, আর যদি এক গ্লাস দুধ খান তাহলে দশ থেকে বারো গ্রাম প্রোটিন আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যতগুলি ফুডের ব্যাপারে আমি আপনাদেরকে বললাম, আপনারা ওই সবগুলিকে খেয়ে খুব সুন্দর সুঠাম মজবুত বডি বানাতে পারবেন। কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। এইরকমই আরও ফিটনেস সংক্রান্ত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।